মর্নিং বন্ধুরা, দেখো বাইরে হচ্ছে আজকে সেই সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, আর এদিকে মা বাসন মাজছে ভিজে ভিজে, পুরো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সকাল থেকে একদম বৃষ্টি। আর এদিকে মা বাজার করে নিয়ে এসছে, তো এই যে বাজার করে নিয়ে এসছে এখানে দেশি মুরগি, এই মুরগিটা রান্না করতে হবে। তো আমি ভাবছি যে এই যে প্রেশার টেশার নিয়ে রেডি হয়ে গেছি, প্রেশারেই সিদ্ধটা দিয়ে দেবো। মা বলছে তুই রান্নাটা কর, তো চলো প্রেশারে দিই মাংসটা আগে, না হলে না প্রেশারে দিলে নরম হবে মাংসটা, বেশি কষাতে হবে না।
দুটো পেঁয়াজের ছিটিয়ে দিচ্ছে, কতক্ষণ লাগবে?
প্রেশারে দিয়ে দিচ্ছি।
লবণ হলুদ দিয়ে দে।
লবণ হলুদ একবারে দিয়ে দিই বলো, লবণ হলুদ দিয়ে
আগে দেখতে পারবো না, স্নান করবো
প্রেশারে দিয়ে দেবো। তুমি তো ভিজেই গেছো পুরো। আমার ডিমগুলো দেবো না তাই তো?
না। ডিমগুলো তেল
অর্ণবকে পাঠাও না একটু, অর্ণবকে ছাতা নিয়ে পাঠাও।
এই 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 লঙ্কাটা বাটলি হবে না, যেটা বাটি দিলি
আমার লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাংসটা সিদ্ধ দিয়ে দিলাম।
একটুখানি তেল ফেলাবি এর সাথে।
তেল দিতে হয় আমার? আর জল দেবো মা?
জল দিচ্ছিস কতটা রে?
এই দেখো, একটু তেল দেবো, সর্ষের তেল।
হাত দেওয়া লাগবে।
কি হয় মা সর্ষের তেল দিলে? এইবার হ্যাঁ চবড়ি আর ডিম উঠিয়ে ফেলেছি।
চবড়িগুলো উঠাইছিস? চবড়িগুলো
বলছে মোটা হয়ে যাবো চবড়ি খেলে।
কালকে নিয়ে দিয়ে
এবার সিদ্ধ বসিয়ে দিই, চলো। দেখো বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আলু ভাজছি, আর এদিকে এই যে প্রেশারটা হয়ে গেছে। মা এটা একটু খুলে দেখাও না মা, কেমন সিদ্ধ হয়েছে জানি না, ভগবানই জানে। তো মা এই যে খুলে দেখাচ্ছে, হাতা দেবো? এ না, ওরে বাবা, ধুমা ধুমা হয়ে গেল তো পুরো। জল বেশি হয়ে গেছে মা? সিদ্ধ হয়েছে মাংসটা দেখো তো, তুমি আগে সিদ্ধ হয়েছে কিনা দেখো।
লবণ পড়তে হচ্ছে, কিন্তু একটু কম, আর দুটো করলে
আর দুটো, তুমি তো বললে চারটে দিতে।
লবণ কিছু হবে না, তুই এই ঝোলটা দিবি না, আগে কষাবি, কষাই তারপরে ঝোল দিয়ে দিবি।
হুম, ওটা কষিয়ে নেবো তাই তো। আর এইদিকে দেখো দিদা মশলা করে দিচ্ছে আমাকে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের মুরগিগুলো ঘরে চলে এসছে। তো আলুগুলো নামিয়ে নি তাই না? আলুগুলো নামিয়ে তারপরে বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে এবার দিয়ে দেবো দুটো একটু জিরে। জিরেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
বাটিটা আমারে দে।
দেবো, দাঁড়াও দাঁড়াও, পেঁয়াজ কুচিতে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হতে থাকুক। আর তোমার মশলা হয়ে গেছে সব?
কড়াইতে খারাপ, হ্যাঁ, কড়াইতে খারাপ করে দে কাজে।
খাড়া করে দিচ্ছি, খাড়া করে দিচ্ছি। ও মানে কি গরম।
দেখতে পাচ্ছিস না তাই এই নে, এটা দিয়ে খারাপ
থাক, আর তুমি দিদা মশলাটা দাও, মশলাটা দাও। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ পেস্ট বাটাটা। তো বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো এক চামচ হলুদ। এক চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়োটা। এক প্যাকেটই লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আমাদের বাড়ি ঝালটা না খুব বেশি খায় বন্ধুরা, তার জন্য ওটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। কিন্তু এর মধ্যে এবার আমার যেটা দিতে হবে সেটা হলো একটু তেল দেব, কারণ একটু তেলটা দিয়ে
তা তুই এনে নাড়াতে দিয়েছি।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিই। এটাকে ভালো করে একটু কষিয়ে তারপরে মাংসটা দেবো।
যা যা তুই আমি
কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই সিদ্ধ মাংসটা। মাংসটা দিয়ে এবার কিছুক্ষণ এভাবেই কষিয়ে নেব। কি এক পিস তুলে যে কষানো আদৌ হয়েছে কিনা নিজেই খেয়ে দেখে নি। করে দেখছি যে কেমন হয়েছে। আরে কি গরম, হাত পুড়ে গেছে সত্যি সত্যি।
বন্ধুরা টেস্ট করতেছি আপনি।
হ্যাঁ নরম হয়ে হ্যাঁ নরম হয়ে গেছে। তো চলো জলটা দিয়ে নিই, আর এটা ঠান্ডা হতে থাকুক, তারপরে আমি খাচ্ছি। তো এর মধ্যে যে গরম জলটা ছিল না, ওই জলটা দেবো।
জল দিস না, জল দিস না।
তোমরা না একটা কথা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা সিদ্ধ করেছিলাম মাংস, সেই জলটাই দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে, হাই রে পড়ে যাচ্ছিস কেন রে লাভ দিয়ে। এবার এটা কিছুক্ষণের জন্য ফুটাতে হবে, তারপর রেডি হয়ে যাবে আমার দেশি মুরগির ঝোল। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, এবার খেতে বসে পড়েছি। মা আমাকে খেতে দিচ্ছে, তো আমি বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।